শুধুমাত্র বাবা মার ভালোবাসাই ছিল সম্বল। প্রত্যেকটা মুহূর্তে চারটে হাত আগলে রেখেছিল তাকে। হাজার প্রতিকূলতাও পৃথিবীর আলো দেখেছিল তারা। না হলে কে ভেবেছিল প্রায় মস্তিষ্কশূন্য অবস্থাতে জন্ম হবে তার। নো ব্রেন বয় হলেও জীবনযুদ্ধে জিতবে সে। একটা সময় আল্ট্রাসোনোগ্রাফি দেখে শিউরে উঠেছিলেন চিকিৎসকরা। এমন অস্বাভাবিক ভ্রূণ কখনো দেখেননি তারা। পরামর্শ দিয়েছিলেন গর্ভপাতের, কিন্তু কঠিন সত্যটা মেনে নিতে পারেননি তার বাবা মা। আর তাই মাত্র 2% মস্তিষ্ক নিয়ে পৃথিবীতে এসেছিল নোহ। দেখতে দেখতে কেটে গিয়েছে চার চারটে বছর। একদিন তার অস্বাভাবিকতা বিস্মিত করেছিল চিকিৎসকদের। আর আজ নোহর ক্ষমতা দেখে রীতিমতো ভিমরি খাচ্ছেন তারা। ইংল্যান্ডের ক্যামব্রিয়ান ছোট্ট শহরে অ্যাবেটাউন, এখানে নোহকে নিয়ে থাকেন বাবা রব এবং মা শেলি। গর্ভাবস্থায় 3 মাসে আল্ট্রাসোনোগ্রাফি হতেই দুঃসংবাদটা জানতে পারেন রব শেলি। চিকিৎসকরা জানান, বাইফিডা নামক জটিল রোগে আক্রান্ত গর্ভস্থ শিশু। ক্রোমোজোমের এই বিরল রোগটির কারণে ভ্রূণের মস্তিষ্ক রোগে আক্রান্ত হয়েছেন। ফলে মস্তিষ্কের মধ্যে অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে ফ্লুইডের পরিমাণ।